বন্ধুরা, সমস্ত জেলা থেকে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এবং বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে ছবিগুলো পাচ্ছি, যে ভিডিওগুলো আমার বন্ধুরা সংগ্রহ করে আমাকে পাঠাচ্ছেন, তাতে একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই যে এই যে নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হতে চলেছে, তাতে বামপন্থীদের, বিশেষ করে সিপিআইএম, তাদের যে সাংগঠনিক ক্ষমতা, তাদের যে সংগঠনের যে বডি ল্যাঙ্গুয়েজ যেই স্তরে গিয়ে পৌঁছেছে, এটা বারবার করে প্রমাণ করে দিচ্ছে। তবে কি এটা উনিশশো সাতাত্তর উনিশশো সাতাত্তর সালের পুনরাবৃত্তি করতে চলেছে? এসবের জবাব দেবে চৌঠা জুন দু হাজার চব্বিশ। দেখুন, কয়েকটি ভিডিও আপনাদের দেখাচ্ছি, যেখানে বামফ্রন্টের সমস্ত কর্মী, সমস্ত দরদি, সমস্ত সমর্থক, এমনকি প্রার্থী থেকে আরম্ভ করে সর্বোচ্চ স্তরের নেতৃত্বে যে বডি ল্যাঙ্গুয়েজ দেখা যাচ্ছে, এই বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করছে যে বাইনারি পশ্চিমবঙ্গের সৃষ্টি করা হয়েছে তৃণমূল এবং বিজেপিকে কেন্দ্র করে, তা কিন্তু আর সম্ভব নয়। মানুষ স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে, আমরা ধরে ফেলেছি তৃণমূল মানেই বিজেপি আর বিজেপি মানেই তৃণমূল। মিলিয়ে নিন বামেদের সেই বডি ল্যাঙ্গুয়েজ থেকে তাদের মনের ভাষা, তাদের করণীয় কর্তব্য আগামী দিনে কি তা স্পষ্ট করে তুলছে। দেখুন।
চোরদের পাহারা দিচ্ছেন, কিসে পাহারা দিচ্ছেন, কাকে পাহারা দিচ্ছেন? আপনারা এই পুলিশ ছবি তোলো, ছবি তোলো।
ছবি তো আমরাও তুলতে পারি,
লোকজন দেখছে না, লজ্জা করছে আপনার।
ছবি তো আমরাও তুলতে পারি।
আপনি কি জানেন আপনার কমিশনারকে পাঠাবো, ছেড়ে দিন।
আমি আমি আমার সিনিয়র সঙ্গে কথা বলে নিয়ে উনি যাবেন।
He has to resign. You don't know how to behave with a leader.
না না, আমাকে আমাকে যেতে দিন,
আমাকে কেন সিনক্রেট করছেন?
He is the ex-member of parliament, ex-minister, and he is the secretary of the C P I M.
আমাকে আমাকে বলতে দিন।
Whether you are in order.
না ইনজুরি হয়েছে আমি দেখতে এসেছি।
আপনি you come come to the you come
কিসের injury কেউ নেই।
Who are you?
আরে আমার শুনুন
একদম একদম নো দাদা,
শুনুন, আমার কথাটা শুনুন।
আপনার বাড়ি ভেঙেছে?
আমার বাড়ি ভাঙেনি, কিন্তু আমার আমার সিনিয়র অফিসার যে ইনস্ট্রাকশনটা দিয়ে গেছে আমি সেটা follow করছি।
আপনার বাড়ি ভেঙেছে? Why you are who are you? Talk him, ask him. Your
তাহলে একটু দাঁড়ান, আমি আপনার সাথে
No no
ask him.
কথা বলে নিই।
Keep your instruction
একটু দাঁড়ান, আমি কথা বলে
আপনি senior না?
on on your
বলুন মোহাম্মদ সেলিম এসছে।
No, one
Mohammad Selim
opponent party, আপনি ruling Party,
second, one second.
চেনে না কিছু।
Uh, excuse me, officer.
অপোনেন্ট পার্টি মানে কি? You are a T M C দালাল।
No, no, one second, officer.
Ruling party, opponent party এসছে।
Uh, it's a request, one second.
sir, Mohammad Selim সাহেব এসছেন, মোহাম্মদ সেলিম সাহেব এসছেন, আরো সঙ্গে আছেন, ওনারা জোর
কোন স্যার? স্যারের নাম কি? দিন আমাকে, দিন আমাকে,
Candidate, candidate.
করে ঢুকতে চাইছেন।
দিন আমাকে। জোর করে না।
Candidate of this day
কে কার সাথে কথা বলছেন?
Candidate of this area. আমি নিজের ক্যান্ডিডেট, যেতেই হবে।
কে সাহেব? আপনার সাহেব কে?
আপনাকে সাহেব বলছি স্যার।
আপনার সাহেব কে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি পরে যান।
What is this?
স্যার, এখানে আমি একাই আছি স্যার, এখানে আমি একাই আছি স্যার।
শেখা শেখা আপনাকে কে আছে?
না না, ফোর্স অ্যাপ্লাই করতে হবে।
মানে এখানে।
No dangerous there.
You can come with security.
Thank you for my
Yes, sir. Please, please, sir.
No, why your people have asked not to do?
Who are they inside? Who are they inside?
You are not doorkeeper.
Who are they inside?
You are not doorkeeper.
Sir, please, sir, please, sir, please, sir, please.
You are a police officer. No, under what? Under what? Under what?
Sir,
You are a doorkeeper or a police officer? If you are a police officer, tell me why.
the thing is, the rescue work is going on.
My security, my safety.
Rescue work is going on. We are looking into it.
If you want support for the rescue operation for any
People are I'm seeing this one. I'm not going there.
No, no, no. That is, that is also
I'm
other thing, we are there.
this, this is also this is also a no, no, see.
not going there. Don't touch. No. You are not a doorkeeper. Mamata, your police minister has made you a doorkeeper for the illegal construction. আমি দেখে নেবো, আমি কাউকে নিয়ে আসুন।
Please, please, please come this side, please, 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 please.
Take me to a safe place.
Ha ha. Yes, safe place. Yes.
You are in safe place.
Yeah, yeah. I will, I will take it a safe place.
No, under what instruction? Your D G P has been sacked.
Arey yaar, see, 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 see.
Your commissioner will be sacked.
Problem is, it's not a safe place.
Removed.
It's not safe. You see, the behind
What the people are doing there?
Thank you for the concern. I'm safe.
yeah, they are concerned about you.
Who are they there?
I'm safe.
Who are the people there?
Don't touch.
There, there.
Who are there in the, that building?
We don't know who are there, but
I'm safe.
You have to know that who are there.
I'm safe. Don't go there.
Why are you, why are you blocking?
Don't touch me.
Arey
Hey, ছবি তোলো, ছবি তোলো।
Why are you blocking?
bhaiya, it's not safe.
Why are you blocking?
Who are you?
Why are you blocking? Who are you?
Who are you?
I am a policeman.
Why are you blocking?
Don't.
I am a policeman.
Why are you?
I am a
I'm
You are for the people,
policeman. I
not an officer.
huh?
have been asked to put these police here.
So I'll, I'll ask, I'll talk to some officer.
Yes, yes, you talk to the senior officer.
I'll talk to an officer.
Yeah, yeah, yeah. You talk to senior officer.
Not a doorman.
Yes, yes, please, please, go there.
Neither a doormat nor a doorman. I'll talk to a police officer.
Uh, the officer is there. Please go there.
Where? Who is that officer?
There, there, there.
Who is the officer?
Yeah, safety safety জন্য বলছি,
হ্যাঁ,
Injured people কে দেখাতে আসা যাবে না।
সেফটির জন্য বলছি দাদা।
Ah, where is
Injured people কে
injured নেই এখানে, ইনজার্ড এখানে নেই।
she?
Stop the the illegal.
চলো চলো চলো, ঠিক আছে, ভালো কথা। কিন্তু যখন এখানে ভুলভাল কাজ হচ্ছিল, এখন আপনার safety ঠিক আছে।
তখন তো at that time you are sleeping. It is due to you this happened.
Some police officer must be here who has taken the bribe.
চলো।
চলো।
They are they are the rate of the
কে কথা বলবে? কে কথা বলবে?
আপনারা কোথায় ছিলেন?
এই চলো চলো।
কোথায় ছিলেন যখন ভেঙে পড়লো?
এই ওকে কথা উত্তর, ওদের উত্তর দিও না।
Sir, please, please.
You just have a look and come. She'll just go have a look and come. I'm not.
I have a look.
Nobody will go.
Is the candidate, you are not allowed to the candidate of Candidate of C P I M, the South Calcutta
Sir, Dangerous place. This is dangerous place.
I'm just taking a look and
Parliament constituency, Director.
This is dangerously, dangerously.
I'm the candidate of this
She is, why is the dangerous? What is the dangerous?
This is, this is,
constituency.
She is go.
I am standing.
You just accompany her.
কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশির বাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশির বাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে? দেখছেন না শেষ দু আড়াই মাস ধরে কি চলছে রাজ্যের বুকে? অমিত শাহ আসলেন, তিরিশ মিনিট ধরে বক্তৃতা দিলেন ধর্মতলার বুকে। একটা রাজ্যের সরকার যারা চুরি দুর্নীতিতে কার্যত ডুবে গেছে, চুরি দুর্নীতিতে খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতা মন্ত্রীরা যদি জেলে যাওয়া শুরু করে, ভাইফোঁটা, জামাই ষষ্ঠী সব এদের জীবনের বাকি সব জেলের মধ্যে হবে। কিন্তু অমিত শাহ এসে তিরিশ মিনিটের মিটিংয়ে তিন মিনিট বলল দুর্নীতি নিয়ে আর পাঁচ মিনিট বলল অনুপ্রবেশ নিয়ে। কেন, কিসের জন্য, কোন কারণে? তার কারণ মঞ্চে বসে রয়েছে নিশীথ প্রামাণিক, তার কারণ মঞ্চে বসে রয়েছে শুভেন্দু অধিকারী। অমিত শাহরা জানেন শুভেন্দু অধিকারীদেরকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের চুরি চুরির বিরুদ্ধে লড়া যায় না। তার কারণ এ বাংলার বুকে যা যা চুরি দুর্নীতি হয়েছে, যে মন্ত্রিসভার এই চুরি দুর্নীতি হয়েছে, তার যতটা ভাগিদার মমতা ব্যানার্জি, তার ততটাই ভাগিদার এই অধিকারী পরিবার। মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, ইতিহাস লিখবে বামপন্থীরা, যারা এক সময় দাঁড়িয়ে পশ্চিম বাংলার বুক থেকে, বাংলার বুক থেকে গণতন্ত্রকে কার্যত খতম করতে চেয়েছিলেন, বামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিলেন, আজকে তারা একে অপরের দিকে আঙুল তুলে চোর চোর বলে তেড়ে যাচ্ছে। কিন্তু আমরা বলছি ও লড়াই আসল লড়াই নয়, ও লড়াই নকল লড়াই। আসল লড়াই রাস্তায় হচ্ছে, কালো পিচের রাস্তায় হচ্ছে, গ্রাম বাংলা জুড়ে হচ্ছে, শহরে হচ্ছে। আর যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে মানুষের দাবি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে চোরেদেরকে জেল খাটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, আমার যে বেকার ভাইটি, আমার যে বেকার বোনটি যে যন্ত্রণায় ছটকাচ্ছে, যার হাতে চাকরি তুলে দিতে পারেনি এই সরকার, তার চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য রাস্তায় নেমেছি। আর কসম খাচ্ছি, যতদিন না অব্দি এই রাজ্য আর কেন্দ্র থেকে এই দুই সরকারকে শিকড় থেকে উপড়ে ফেলতে পারছি, ততদিন অব্দি এই লড়াই জারি থাকবে কমরেডস, চাহে কুছ ভি হো যায়, যা পারে তাই হয়ে যাক, কিন্তু এ লড়াই থেকে আমরা পিছিয়ে আসবো না। এই দেখলেন না, কলকাতা হাইকোর্ট হোক আর রাজপথ হোক, একের পর এক লড়াই। আজ থেকে তিন বছর আগে আমরা কেউ ভাবতে পারতাম নাকি পার্থ চ্যাটার্জি জেল খাটবে? আজ থেকে তিন বছর আগে কেউ ভাবতে পারতাম নাকি অনুব্রত মণ্ডল জেল খাটবে? আজ থেকে তিন বছর আগে আমরা কেউ ভাবতে পারতাম নাকি মানিক ভট্টাচার্য জেল খাটবে? কিন্তু তিন বছরের মধ্যে আমরা করে দেখিয়েছি। আমরা আর করে দেখানোর জন্য এমএলএ এমপি লাগেনি। আমরা যে কাজ করেছি ইতিহাসে লেখা থাকবে। এ চুরি চুরি যখন হয়েছে, ও শুভেন্দু তখন তৃণমূলে বসেছিল, সেই দিন থেকে এই লড়াই আমরা শুরু করেছিলাম। আর কান খুলে শুনে রেখে দেন, যতই ইডি সিবিআই কে সেটিং করার চেষ্টা করুক, যতই মাথায় মাথায় সেটিং করবার চেষ্টা করুক, যতদিন রাস্তার আন্দোলন মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর যতদিন আমরা আদালতের অভ্যন্তরে রয়েছি, যতদিন না অবধি পশ্চিম বাংলার বুকে যারা মানুষের ঘুম কেড়েছে, যারা সাধারণ মানুষের চোখের ঘুম কেড়েছে, তাদেরকে যতক্ষণ না গারদের মধ্যে পুরতে পারছি, ওই পার্থ চ্যাটার্জিরা তো গান করে, আর কত রাত একা থাকবো। অনুব্রতরা তো গান করে এখনো, আর কত রাত একা থাকবো। পার্থর সাথে পার্থর মেয়ে গেছে, অনুব্রতর সাথে অনুব্রতর প্রেমিকা গেছে, জ্যোতিপ্রিয়র সাথে এখনো অবধি কেউ যায়নি। আমরা বলছি অপেক্ষা করুন, আগামী দিন আসবে, এই লড়াইকে আমরা এমন জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাবো, পশ্চিম বাংলার বুকে এই লড়াইয়ের মাত্রা এমন জায়গায় যাবে, বাপ বাপ করে চোরেদেরকে জেলে পুরতে বাধ্য হবে এই সমস্ত এজেন্সি। আর তা যদি না হয় তাহলে এই এজেন্সির বিচার মানুষের আদালতে হবে, জনগণের আদালতের চাইতে আর কোনো বড় আদালত হয় না। সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, লাল সালাম জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
হাওড়া স্টেশনে, যেখানে বাইশ, তেইশ, একুশ, উনিশ নম্বরের প্ল্যাটফর্মগুলো, সেই দিকে একবার যান, তেরো থেকে শুরু করুন। যখন মেচেদা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের এই দিক থেকে লোকাল ট্রেনগুলো যায়, তখন হুড়হুড় করে ওরা সব নামে, আর তারপরে ওই তেরো নম্বর প্ল্যাটফর্মটা বাদ দিয়ে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশে চলে যায়। তখন ওরা চাপে। কোন ট্রেনে চাপে? যে ট্রেনগুলো এই গোটা পশ্চিমবঙ্গ থেকে আমার বর্তমান আর আমাদের ভবিষ্যৎকে নিয়ে চলে যায় পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতে। কিসের জন্য যায়? কাজ পাবার জন্য যায়। কেন কাজ পেতে চাইছে? কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই। কেন পশ্চিমবঙ্গে কাজ নেই? কারণ পশ্চিমবঙ্গে কলকারখানা খোলা, পরিষেবা ক্ষেত্রে যে টাকা বরাদ্দ করে এখানে কাজের জায়গা খোলার দরকার, সেই কাজের জায়গাগুলো তৈরি হচ্ছে না। কেন চলে যাচ্ছে? কারা যাচ্ছে? পনেরো বছর, চোদ্দ বছর।
নিতে হবে।
শুধুমাত্র ধর্মের নামে আমরা আমাদের ভোটগুলোকে দিয়ে দেব? ওরা বলবে মন্দির বানানোর জন্য নরেন্দ্র মোদীকে ভোট দিন। আচ্ছা, আপনার পশ্চিমবঙ্গে এর আগে মন্দির ছিল না? দু হাজার চোদ্দোর আগে, দু হাজার উনিশের আগে পশ্চিমবঙ্গের গ্রামে মন্দির তৈরি হয়নি? আপনার বাড়িতে, আপনার পাড়ায় যে দুর্গাপূজা হয়, সেই দুর্গাপুজো করার জন্য বিজেপির দরকার হতো, সিপিএম এর দরকার হতো, তৃণমূলের দরকার হতো? পাড়ার লোক চাঁদা দিয়ে নিজের পুজো নিজের মতো করতো। এতে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্ম আপনার আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা। এই কদিন আগে শিবরাত্রি গেল, অনেক মায়েরা উপোস করে শিবের মাথায় জল ঢেলেছে। সারাদিন উপোস করে থাকার পর যখন শিবের মাথায় জল ঢালছিলেন, কি চাইছিলেন মা? হাত জোর করে বলছিলেন নাকি যে আমার দেশটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও গো, আমার দেশে যেন হিন্দু ছাড়া আর কেউ না থাকে? নাকি সে মাথায় জল ঢালতে ঢালতে বলছিলেন আমার ছেলেটা মেয়েটা যেন থাকে দুধে ভাতে, ওদের জন্য একটা ভালো চাকরি হয়। এই বারো তারিখের পর থেকে যখন রোজা রাখবেন মারা, সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা যখন ইফতার করে ওই নামাজ আদা করতে যাবেন, কি চাইবেন আল্লাহর কাছে? বলবেন আমার গাজায় হিন্দ চাই, মুসলিম রাষ্ট্র বানিয়ে দাও? নাকি সেই মাও চাইবেন তার বাড়ির যে ছোট্ট মেয়েটা স্কুলে যায়, সেই মেয়েটা যেন ভালো থাকে, মেয়েটা যেন বড় হয়ে একটা ভালো জায়গায় চাকরি করতে পারে। এই তো আমাদের চাওয়া। আপনি যে ধর্মেই বিশ্বাস করুন না কেন, আপনি মন্দিরে যান, মসজিদে যান, গির্জায় যান, গুরুদুয়ারাতে যান, আপনার সঙ্গে আপনার ভগবানের যে সম্পর্ক, সেই সম্পর্ক তো ভালোবাসা, সেই সম্পর্কে তো ঘৃণা নেই, সেই সম্পর্কে তো হিংসা নেই।
বিয়াল্লিশটা কেন্দ্রে আমাদের পার্টি বামফ্রন্ট তৃণমূল বিজেপিকে পরাস্ত করার আহ্বান জানাবে। আমরা বামপন্থীরা এই ভাষ্য তৈরি করতে চাইছি যে রাজনীতি হোক রুটি রুজির নামে, যাদবপুর সহ সর্বত্র সেই কাজই আমরা করব। আমাদের পার্টি নবীন প্রবীণের মিশেলে চলে, একসাথে চলেছি আমরা এইভাবে। আমাদের এটা নিয়ে বাড়তি মাথা ব্যথার বিষয় নেই। নতুন পুরনো কিছুদিন ছিলেন, অনেক দিন আছেন, অল্প কদিন এসছেন, সবাই মিলে একসাথে কাস্তে হাতুড়ি তারাকে জেতানোর জন্য নামবো।
আপনার এগেনস্ট প্রার্থী সায়নী ঘোষ, কি বলবেন?
কিচ্ছু বলার নেই, শুভেচ্ছা রইল। উল্টো দিকে তৃণমূল, মমতা ব্যানার্জি দাঁড়ালেও তৃণমূল, কলাগাছ দাঁড়ালেও তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে লড়াই। শুভেচ্ছা রইল তরুণ প্রজন্মের রাজনীতিবিদ, ভালো করে উনি ওনার কাজটা করুন, আমি ওনার কাজ আমার কাজটা করি। আরও যারা যারা প্রার্থী হচ্ছেন বিভিন্ন দলের, সবাই নিজেদের কাজ করি। মানুষের ভোট দেওয়ার অধিকার সুরক্ষিত হোক, সেখানে হুমকি ধমকি মারলে লাল ঝান্ডা ছেড়ে কথা বলবে না। ভোটের পনেরো দিন আগে কি পরিস্থিতি থাকবে দেখা যাবে।
Personally admire Meenakshi Mukherjee as a captain, a leader who, despite being attacked repeatedly, stands as a shield for her comrades, protecting them from police batons and tear gas. She is indeed a captain. She who steps into the difficult electoral battle of Nandigram and challenges the Trinamool or B J P binary is a true soldier, a commander. Even though I know Meenakshi herself doesn't consider herself a captain, and that, my friends, is the mark of a true captain. For now, Meenakshi's focus is on wresting justice from the autocratic ruler, ignoring his furrowed brows. Justice is the eye of the fish for Meenakshi. For the people of Bengal who have been denied justice for over a decade, their eyes are on Meenakshi, and hence the crowds are ready to hail the captain.
এর থেকে আগে ছ মাসে মিল বন্ধ ছিল, তখনটা কেউ আসেনি। কোভিড বিতে গেল, আপনারা কোথায় ছিলেন? আমাদের কোভিডও দেখা আমাদের জানিয়েছে তো। কেন কোভিডে দিদি আপনি জানলেন না কি সব জায়গায় লকডাউন আছে, মানুষ না খেয়ে মরছে? কোভিডের সময় এসেছিলাম, কোনোদিন তো আমরা দেখিনি দিদি। এসেছিলাম না কোভিডের সময়? কোনোদিন আমরা কোভিডের সময় আসা হয়েছিল দিদি।
নেতাজি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। নরেন্দ্র মোদী বলেছেন তোমরা তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে বিমানবন্দর, বন্দর, খনি, জমি, দেশ যা চাও তাই দেবো, ধান্দা দেবো। तुम हमें चंदा दो, हम तुम्हें धंधा देंगे। বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ। আমরা তো প্রথম থেকে বলছি, বিজেপির পদাঙ্ক অনুসরণ করে তো তৃণমূল। এমন একটা কাজ বিজেপি তৃণমূল করেছে যেটাতে নতুনত্ব আছে, যেটা বিজেপি করেনি। আমি বিদ্যুৎ বিল বেশি দিচ্ছি, সব মধ্যবিত্ত মানুষ দিচ্ছে, নিম্নবিত্ত মানুষ দিচ্ছে, সবচেয়ে বেশি হাইয়েস্ট রেট। আর সেখানে বিদ্যুৎ কোম্পানি, গোয়েঙ্কার কোম্পানি, সেখানে হাজার হাজার কোটি টাকা দিয়েছে। তারপরে দাঁড়িয়ে যাচ্ছে সেল কোম্পানি, ওষুধের দাম মধ্যবিত্তের নাগালে বাইরে চলে যাচ্ছে, গরিব মানুষের নাগালে বাইরে চলে যাচ্ছে, হেলথ কেয়ার সেন্টার থেকে বাইরে চলে যাচ্ছে। আর সেখান থেকে যে টাকা তাকে কামানোর জন্য খুলি ছুট, আয়ুষ্মান ভারত আর স্বাস্থ্যসাথী বলছে, আর সেখানে হাজার হাজার কোটি টাকা তারা এই ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে নিয়েছে।
তুমি সাজালে সৈন্য বাহিনী, তোমার কাহিনী সাজাও তরণী মরণি মরণি, তুমি তো মরণি। সংকল্পের রাষ্ট্র ছাড়নি, জাগালে দেখালে ভারতীয় প্রাণে, সেখানে পড়ালে দেশটার মানে অমর হলে যে অন্তর্ধানে রক্ত এখনো তপ্ত, হয়নি এখনো তৃপ্ত। ইতিহাস অভিশপ্ত গুপ্ত গুপ্ত গল্প সুপ্ত এদেশে।
আচ্ছা আচ্ছা কমরেড, আমাদের মিছিল এগিয়ে চলেছে। কমরেড সুজনদার সমর্থনে জনস্রোত এগিয়ে চলেছে। কমরেড সুজনদার সমর্থনে জনস্রোত এগিয়ে চলেছে। আগামী পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন ঘোষণা করেছেন। এই নির্বাচনে আপনার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে হবে, এই গুরু দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে। তাই কমরেড সুজনদা আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, অত্যন্ত কাছের মানুষ। বামপন্থী লড়াই আন্দোলনকে তিনি বারে বারে শক্তি যোগাতে রাজাঘাটের।
এরপর দিন ধরে দেখেছেন, সময় দিয়েছে সেই সুজনদা। সুজনদাকে আমরা পেয়েছি দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে আপনাদের আশীর্বাদ গ্রহণ করবার জন্য, আপনাদের শুভেচ্ছা গ্রহণ করবার জন্য, আপনাদের ভালোবাসা গ্রহণ করবার জন্য তিনি প্রথমেই সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে প্রথম পদযাত্রা তিনি করবেন রাজারহাটে। তাই নির্বাচনী প্রচারের প্রথম দিনেই কমরেড সুজনদা হাজির হয়েছেন আমাদের মধ্যে। আমরা অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি কমরেড। আর কিছু করার নেই, চলো, আর কিছু করার নেই, আর কিছু করার নেই, চলো।
আচ্ছা, মিছিল ভেঙে যারা সামনে আসছেন কমরেড, কমরেডদের বলছি আপনারা প্লিজ পেছনে চলে যান। চলুন, গাড়ি গাড়ি চালাও।
তিনি তার কাজটা ছেড়ে পরিবারের একজনকে দিতে পারেন। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি নারী শক্তির বিকাশে কাজ করেছেন। বামপন্থীরা আমরা বলেছিলাম যে ইলেকশনে পঞ্চাশ শতাংশের নিচে ন্যূনতম পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ। মমতা ব্যানার্জি বলেছেন সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ। তাহলে যারা নারী শক্তির বিকাশের ক্ষেত্রে তাদের মেন্টালিটি পরিষ্কার বোঝা যায়। পঞ্চায়েতের গ্রাম সংসদ এবং পঞ্চায়েতের প্রধানদের কাজের জন্য তারা একটা ট্রেনিং করেছে এবং নির্লজ্জের মতন সরকারি নোটিফিকেশনে সেটা ওরা বার করেছে যে তারা নয়, তাদের স্বামীদেরকে ট্রেনিং দেওয়া হয়। তা নারী শক্তির অগ্রগতির জন্য করছেন। কোন পলিসিতে আছে? চমকের রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সাথে ছেলে খেলা বন্ধ করুন। রাজ্যের মানুষ খেপছে, টিকি খুঁজে পাওয়া যাবে না আপনাদের।
ওই দেখো পূব আকাশে লালে লাল নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধটা যদিও বা শেষ হয়, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর ওই দেখো পূব আকাশে লালে লাল নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধটা যদিও বা শেষ হয়, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। ওই দেখো পূব আকাশে লালে লাল নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধটা যদিও বা শেষ হয়, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর।